পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সবাই কেমন আছেন? সবাই ভাবতে পারেন যে এগুলো হয়তো আমার দুঃখ, এগুলি কিছুই আমার না। আমি বেশিরভাগ সময় গোল্ড দিয়ে পরের ধনে পোদ্দারি করি, আমার অভ্যাস, সিরিয়াসলি আমার অভ্যাস। অ্যাকচুয়াল যখন আমি আমার শ্বশুর বাড়িতে যাই তখন এগুলি পরে যাই, যেন ওনাকে জ্বালাতে পারি। কিন্তু আসল কথা, ওনাকে জ্বালাতে গেলে আমারই বিপদে পড়তে হয়। কেন জানেন? যদি বলি এটা আমার বোনের, এটা আমার অমুকের, এটা আমার বোনের মেয়ের, ওইটা আমার ভাবির, সে মুখটা সবসময় করে থাকে। সে ভয়ে কিছু পড়তেও মন চায় না। সামান্য একটা নর্মাল একটা রিং, তাও আমার বোনের মেয়ে, আমার কিছু নাই কিছু। খুলে ফেললাম এটা, এটাও খুলে ফেললাম, ছোট্ট দুইটা গোল্ড, এই যে খুলে ফেললাম। এটা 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 আমার না, খুলে ফেললাম। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ভাববেন আপনারা সবাই আমি পাগল হয়ে গেছি। আসলে এটা হচ্ছে আমার বোন, I mean বোনের। এটা হচ্ছে এক জোড়া দুল, এটা হচ্ছে আমার বোনের মেয়ের। দেন এইটা ছোট্ট একটা সুন্দর, এটা হচ্ছে মেয়ের ভাবির। এটা হচ্ছে দেখা যায়, এটা হচ্ছে আমার বোনের। এইটা হচ্ছে সামান্য ছোট্ট একটা রিং, ছোট্ট, তাও আমি ফকির নিন না, আমার বোনের মেয়ের। মেনলি হচ্ছে সকালে আমি ড্রেসটা এই কালার ড্রেস পরে গেছিলাম তো আমার শ্বশুর বাড়িতে, তখন এটা পরে গেছিলাম যাওয়ার সময়, যাতে ড্রেসটা একটু ম্যাচিং হয়। এইটা ছোট্ট সুন্দর দুটা গোল্ডের চুড়ি, মেয়েরা ভাবির, not mine. তো এই জন্যই বলি আমি পরের, তাই এর জন্য আমি বলি পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। যাই হোক, এই যে দেখেন, দেখেন কিচ্ছু নেই, খালি শেষ আমার। ও মেনলি জানেন কি, আমার হাজব্যান্ড থেকে দেশের বাইরে, সৌদি, তাও আবার সৌদি নাকি অনেক গোল্ড আছে, বাট আমার কিচ্ছু নাই। হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আমার ছেলে, দেখি বাবা আসো, এটা হচ্ছে আমার ছোট্ট বাচ্চা। হাই হাই বলে তো, হাই হাই। তো ফ্লাইং কিস দিয়ে দাও মা। তার বাবা থাকে সৌদি, সৌদিতে নাকি অনেক গোল্ড, সেই হিসেবে আমার কিছু নাই, সামান্য একটা পাথর স্টোনের, সেটাও আমার বোনের মেয়ের। এই যে কি বলবো আর বলেন, দেখেন প্রবাসীর বউদের নাকি গহনা দিয়ে ভরা থাকে পা থেকে মাথা পর্যন্ত, কিন্তু আমি সে গর্বটা কোনো দিনই করতে পারি নাই বিয়ের বছর থেকে। আমার শাশুড়িকে আমি এই জিনিসটা বুঝাইতেই পারি নাই, সে যেন আমার ভুরি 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 গহনা ভরা। কিন্তু সত্যি কথা আমার হাজবেন্ড আনতে চায় বলে, কিন্তু আমি না করি। কেন? সেটা দিয়ে আমার বাচ্চাদের ভবিষ্যৎ হবে, এই জন্য আমি না করি। কি করব বলেন?
দুঃখ, আমার দুঃখ। আর সত্যি কথা, আপনাদের আমার মুখের কথা বিশ্বাস না যদি করেন, এগুলি যার যার তার তার হাতে বা গলায় বা কানে পরাই দেবো, তখন ঠিকই বুঝবেন যেটা কার। তো প্লিজ আগে আমাকে বিশ্বাস করুন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আমি অভাগীর জন্য দোয়া করবেন, যাতে আমি সারা জীবন একটা ফোঁটা গোল্ড না কিনতে পারি, না করতেও পারি, আর হচ্ছে সবার কাছ থেকে যেন ধার নিয়ে নিয়ে পড়তে পারি। সবাই ভালো থাকবেন।